তথ্য প্রযুক্তি বিষয়ক অনুষ্ঠান টেক ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, এই পর্বটি মূলত সাজানো হয়েছে দেশের সফটওয়্যার খাত নিয়ে, আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছে আমি মইদুল ইসলাম। দেশের তথ্য প্রযুক্তি খাতের বাজার প্রায় আড়াই বিলিয়ন মার্কিন ডলার, যার বড় একটা অংশই সফটওয়্যার খাত। দেশের চাহিদা পূরণের পাশাপাশি বিশ্বের অন্তত সত্তরটি দেশে বাংলাদেশ থেকে সফটওয়্যার রপ্তানি করা হয়। এই খাতে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। এছাড়া দ্রুত বর্ধনশীল এই খাতে রয়েছে নানান ধরনের চ্যালেঞ্জও।
সফটওয়্যার খাতকে বলা হয় দেশের তথ্য প্রযুক্তি খাতের মধ্যে অন্যতম দ্রুত বর্ধনশীল একটি খাত। দিন দিন বাড়ছে এই খাতের পরিধি। বর্তমানে দেশের লক্ষাধিক মানুষ যুক্ত এই সফটওয়্যার শিল্পের সাথে। রপ্তানি আয়ের ক্ষেত্রেও উল্লেখযোগ্য হারে অবদান রাখছে এই খাত। ব্যাংক, বিমা, শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন খাতেও ব্যবহার হচ্ছে দেশীয় সফটওয়্যার।
গভর্নমেন্ট ইআরপির জন্য কাজ শুরু করেছি। এছাড়া আমরা ফাইন্যান্সিয়াল কিছু আমাদের প্রোডাক্ট, বেশ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের প্রোডাক্ট আছে, সাপ্লাই চেইন ফাইন্যান্স, যেটাকে আমরা ফ্যাক্টর ফাইন্যান্সিং বলি। তারপরে এলসি সমস্ত অটোমেশন, আপনি দেখবেন যে এলসি প্রচুর কাগজ লাগে, ওটাকে না দিয়ে এন্ড টু এন্ড যদি এলসিকে অটোমেট করা যায়, এলসি ট্র্যাকিং সিস্টেম করা যায়, এলসি ট্র্যাকিং সিস্টেম আমাদের এখানে রয়ে গেছে। আমাদের automated cheque clearance, real time gross সেটেলমেন্টে financial প্রোডাক্টগুলি আছে। বেশ কিছু not OCR document improvisation সফটওয়্যারগুলি আমাদের আছে এখানে হচ্ছে একটা জিনিসে। দেন ইন্টারেস্টিংলি আমরা নেটওয়ার্ক মনিটরিং টুল প্রথম বাংলাদেশে তৈরি করেছি।
সফটওয়্যার খাতে বিপুল পরিমাণ মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে। সংশ্লিষ্ট বিভাগ থেকে পড়াশোনা শেষ করে অনেকেই ক্যারিয়ার হিসেবে বেছে নিচ্ছেন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং।
আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছি এবং এখানে যেটা হয় যে আমরা অ্যাকচুয়ালি রিয়েল টাইম প্রজেক্টে আমাদের নিউ টেকনোলজিসগুলো ইউজ করে আমাদের প্রজেক্টগুলো সাকসেসফুলি ডেলিভার করছি অ্যান্ড আমাদের লার্নিং কার্ভটাও এখানে অনেক সুন্দরভাবে ডেভেলপ হচ্ছে।
ক্যারিয়ার হিসেবে আমার কাছে মনে হয় ওয়ান অফ the best. আমি বাকি ক্যারিয়ারগুলোর সাথে কম্প্যারিজন করতে পারি না এই জায়গাটাতে, বাট আমার কাছে মনে হয় ওয়ান অফ the best, কারণ আপনার কাছে অপরচুনিটি আছে অনেক অনেক গ্রো করার। সো আপনি স্টার্ট করতে পারেন একটা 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 বেসিক যে জায়গা থেকে, বাট আপনার ওই যে গ্রো করার যে চান্সেসটা, এটা অনেক হাই আর কি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ফিল্ডে।
প্রোগ্রামিং প্র্যাকটিস করতে হবে, তারপরে ছোটোখাটো সফটওয়্যার বানানোর বা প্রজেক্ট করার প্ল্যান করতে হবে, বিভিন্ন প্রোগ্রামিং কন্টেস্ট, হ্যাকাথন এগুলোতে পার্টিসিপেট করতে হবে এবং হচ্ছে নিজে নিজে প্র্যাকটিস করে একটা কনফিডেন্স গেইন করতে হবে যে আমি এরকম একটা লজিক ইমপ্লিমেন্ট আমি করতে পারি, এরকম একটা প্রোডাক্ট আমি বানাইতে পারি।
যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, জাপান ও ইউরোপের বিভিন্ন দেশসহ বিশ্বের সত্তরটি বেশি দেশে সফটওয়্যার রপ্তানি হয় বাংলাদেশ থেকে।
একইভাবে আফ্রিকান কিছু দেশে আমাদের দেশীয় সফটওয়্যার কোম্পানিগুলো টেন্ডারে বিড করে কাজ পায়, হ্যাঁ, যে বিআরটি এর কিছু কাজের ক্ষেত্রে যে নাম্বার প্লেট প্রিন্টিং বা এরকম। তো যখন দেশি কোম্পানিগুলোকে সুযোগ দেওয়া হবে, তারা তো দেশের চাহিদাটা মেটাতে পারবেই, তারপরে তারা আরও বিদেশে রপ্তানিও করতে পারবে। সো এই এই জায়গাগুলো আমার মনে হয় যে সফটওয়্যার পলিসির মাধ্যমে ইমিডিয়েটলি অ্যাড্রেস করা দরকার।
তবে বিগত সময়ে দেশের বিভিন্ন সরকারি প্রকল্পে অপ্রয়োজনীয়ভাবে বিদেশ থেকে সফটওয়্যার আমদানি করার অভিযোগ উঠেছে। এতে একদিকে যেমন দেশীয় সফটওয়্যার কোম্পানিগুলোকে নিরুৎসাহিত করা হয়েছে, অন্যদিকে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রাও দেশের বাহিরে চলে গেছে।
আমরা দেখেছি যে যে বড় সফটওয়্যার যেগুলো সম্পূর্ণভাবে ফেল করেছে এবং অনেক টাকা অপচয় হয়েছে, সেগুলো মূলত আমাদের ইন্টারন্যাশনাল পার্টনারদের ফান্ডেড এবং বিদেশি সফটওয়্যার কিনে। যেমন একটা এক্সাম্পল হচ্ছে বাংলাদেশ রেলওয়ের একটা ইআরপি, প্রায় আশি কোটি টাকার মতো নষ্ট হয়েছে। তারপরে আপনার ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রজেক্ট ছিল ন্যাশনাল হাউস হোল্ড ডেটাবেস, যেখানে দরিদ্রদের তালিকা তৈরি করার জন্য ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা ডেটা কালেকশন এবং সফটওয়্যার। এই সফটওয়্যারটা দেওয়া হয় আর্মেনিয়ার সিনার্জি নামের একটা কোম্পানিকে, যারা এটা করতে পারেনি এবং সফটওয়্যারটা ব্যবহার হয়নি। তো এই পুরো টাকাটাই প্রায়, অথচ এটা খুব সিম্পল একটা সফটওয়্যার ছিল, তাই না, যে কিছু ডেটাকে মূলত ওখানে প্রিজার্ভ করা হবে। আপনার এনবিআর এর ক্ষেত্রে আমরা দেখিয়েছি যে ভ্যাটের অটোমেশনের জন্য আইভাস বলে একটা সফটওয়্যার প্রায় চারশো কোটি টাকা খরচ করা হয়েছে। পাশাপাশি ট্যাক্স রিটার্নের জন্য প্রথমে এরকম একই ভিয়েতনামিজ একটা কোম্পানিকে প্রায় একান্ন কোটি টাকা দিয়ে খুব সাকসেসফুল হওয়া যায়নি। পরবর্তীতে বাংলাদেশের একটা কোম্পানি তিন চার বছরে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকায় বেশ ভালো, গত বছর সাড়ে চোদ্দো লাখ রিটার্ন জমা হয়েছে, এই এবছর তো আশা করছি এটা চল্লিশ লাখের কাছাকাছি হবে। তো এই যে দেশের সফটওয়্যারগুলো তৈরি হলে এটার সোর্স কোডের ওনারশিপ গভর্নমেন্টের থাকে, আস্তে আস্তে জিনিসগুলো ইমপ্রুভ করার সুযোগ থাকে। এই জিনিসটা কিন্তু বিদেশি সফটওয়্যারে হয় না। বিদেশি সফটওয়্যারের ক্ষেত্রে আরেকটা মেজর প্রবলেম হচ্ছে যে আমাদের ডেটা বাইরে চলে যাওয়া, বাইরের অ্যাক্সেস তৈরি হওয়া। হ্যাঁ, যেমন ধরেন আপনার এই যে এনবিআর এর ডেটা, হ্যাঁ, এনবিআর এর ডেটা যদি ভিয়েতনামিজ একটা প্রতিষ্ঠান করে, ভিয়েতনাম তো আমাদের একটা কম্পিটিটর দেশ, ধরেন গার্মেন্টস সেক্টরে, সো আমাদের ডাটায় তাদের একটা অ্যাক্সেস তৈরি হচ্ছে।
দেশের এই সফটওয়্যার খাতকে সামনের দিকে এগিয়ে নিতে দরকার সরকারি বেসরকারি নানা উদ্যোগ।
মাসে যদি দশ পনেরো হাজার টাকাতে একটা ইন্টার্নশিপ থাকতো প্রত্যেকটা ইউনিভার্সিটি থাকে, এটা যদি অ্যাটলিস্ট তিন থেকে ছ মাস থাকতো বাইরে ইউনিভার্সিটি যান, তাহলে ছেলে মেয়ে একটা এখানে একটা কোর্স কারিকুলাম হিসেবে কোনো একটা কোম্পানির সাথে থাকতো এবং সার্টেন লেভেল অফ এক্সপিরিয়েন্স থাকতো। সো ওয়ান্স তারা যখন বেরোচ্ছে সার্টেন কাইন্ড অফ ম্যাচুরিটি নিয়ে বেরোচ্ছে, তাহলে এই একটা প্রোগ্রাম আমাদের রিজন। দেন এরপরে হচ্ছে আরও দরকার হবে আপস্কিলিং।
আপস্কিলিংটা মানে কিভাবে তাকে সার্টিফিকেশন কোর্স থেকে আমি তার জিনিসগুলি বেড়ে বাড়ি বানিয়ে নিতে চাই। এই জায়গাতেও আপস্কিলিংয়ের ধরো সিসকো যদিও সিসকো সিসিএনএ থেকে শুরু করে সিসিএনপি থেকে শুরু করে সিসিআই, আমার সিসিআই আছে সারা দেশে তিরিশটা পঁয়ত্রিশটা, can you imagine, এর মধ্যে কিন্তু বেশি দেশের বাইরে। বাট পাশের দেশে গিয়ে দেখবেন সিসিআই দেখবেন, ওটা তো বাদই দিয়ে দিলাম, ওখানে সিসিআই আছে তার থেকে আমার থেকে যদি শ্রীলঙ্কা বা কম্পেয়ার করেন পাকিস্তানে দশ থেকে পনেরো গুণ বেশি। তা আমার আমাদের এই জায়গাতেও একটু অনেক বেশি নজর দেওয়া দরকার কিভাবে প্রফেশনাল সার্টিফিকেশনগুলি অর্জন করে স্কিল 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 রিসোর্সগুলি তৈরি করা যায়।
এছাড়া দেশের সফটওয়্যার খাতের জন্য একটি নীতিমালা প্রণয়নের দাবি প্রযুক্তিবিদদের।
দর্শক, সফটওয়্যার খাতের ব্যবসায়ীদের সংগঠন Bangladesh Association of Software and Information Services, সংক্ষেপে বেসিস। সফটওয়্যার খাতের নানা দিক নিয়ে এখন আমরা কথা বলবো বেসিসের সাবেক সভাপতি হাবিবুল্লাহ এন করিমের সাথে। আপনাকে স্বাগত টেক ওয়ার্ল্ডে।
Thank you.
আপনি বেসিসের সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসেবে বেশ কয়েকবার দায়িত্ব পালন করেছিলেন এবং প্রথম সভাপতি হয়েছিলেন দু হাজার এক সালে।
হুম হুম
তো এখন প্রায় পঁচিশ বছর পার হয়ে গেছে আপনি সভাপতি হওয়ার। কি অবস্থায় আপনি দেখেছিলেন এই খাতকে এবং বর্তমানে কোন অবস্থায় আপনি দেখছেন?
তখন আমাদের এই ইন্ডাস্ট্রির আকার এবং পরিধি অত্যন্ত সীমিত ছিল। আমাদের প্রথমে মাত্র আঠারো জন সদস্য নিয়ে আমরা শুরু করি যাত্রা, এবং ওই সময় বাংলাদেশে স্থানীয়ভাবে কিছু সফটওয়্যার এবং IT service বিক্রি হতো। এক্সপোর্ট মোটামুটিভাবে নীল, একেবারে শূন্যের কোঠায় ছিল ওই সময়। সেই অবস্থা থেকে আজকে আমাদের দেশে বেশ কয়েক হাজার সফটওয়্যার এবং IT service উদ্যোক্তা হয়েছে। বেসিসেরই সদস্য সংখ্যা দু হাজারের উপরে। দু হাজার এক সালে আপনি আমি যখন প্রথম বেসিসের সভাপতি ছিলাম সেই সময় থেকে নিয়ে অবশ্যই আমাদের ইন্ডাস্ট্রির অনেক উন্নতি হয়েছে। তবে এই উন্নতিটার ব্যাপারে বিভিন্ন রকম মতভেদ আছে, অনেকেই সন্তুষ্ট না এই এই উন্নতিতে। আমরা অনেক বেশি দেখতে চেয়েছিলাম। আমরা যেই স্বপ্ন নিয়ে বেসিস শুরু করেছিলাম, যেই ভিশন নিয়ে শুরু করেছিলাম, সেই ভিশনের টার্গেট থেকে আমরা এখনো অনেক পিছিয়ে আছি।
পাঁচ বিলিয়ন ডলারের কথা আমরা দু হাজার বিশ সালেও আমরা শুনেছি, সেটাও তখন সেই লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি।
কারেক্ট। হুম
এরপরে দু হাজার পঁচিশ সালের কথা শুনেছি, সেটাও আসলে ধারের কাছেও সেটা নেই আর কি।
হুম হুম
তো আসলে এই লক্ষ্যমাত্রা যে বা আমরা বাস্তবায়ন করতে পারছি না, এটা তো আসলে এক ধরনের ব্যর্থতা বলা যায় আমাদের বিগত সরকারের বা বিগত সময়ের।
হুম এটা সার্বিক ব্যর্থতা যে আমাদের ইন্ডাস্ট্রি, তারপরে সরকার এবং যে পুরো ইকোসিস্টেম, তার একটা ব্যর্থতা। এখানে আসলে এই যে টার্গেট কোনো আমরা যদি একটা সেট করে সেই অনুযায়ী যদি সেটা অ্যাচিভ করার জন্য এগোতে চাই, তাহলে আমাকে অনেকগুলো বিষয় দেখতে হবে যে আজকে আমার ইন্ডাস্ট্রির ক্যাপাসিটি কতখানি, সেখান থেকে আজকে যেমন আপনি একটু আগে বললেন যে প্রায় দুই থেকে আড়াই বিলিয়ন ডলারের মতো আছে, সেখান থেকে যদি আমাকে ডাবল করতে হয় এটা, তাহলে আমাকে তিনটা জিনিস ঘটতে হবে ইন প্যারালাল। আমাকে আমার বাইরে, দেশের বাইরে যে আমাদের যে মার্কেটিংয়ের যে আউটরিচ, সেটাকে তাহলে দ্বিগুণ করতে হবে। আমার সেই দ্বিগুণ মার্কেটিং করার পরে সেই সেই ডেলিভারি দিতে হলে আমার প্রফেশনালের সংখ্যা দ্বিগুণ হতে হবে, এবং সেই দ্বিগুণ সংখ্যক প্রফেশনালকে আমার তাকে কাজে যদি আমার সম্পৃক্ত করতে হয়, তাহলে আমার যে টোটাল যে ইনফ্রাস্ট্রাকচার আছে এবং ট্রেনিং ফেসিলিটিস আছে, অন্যান্য সফট ইনফ্রাস্ট্রাকচার, হার্ড সফট মিলিয়ে, সেখানেও কিন্তু আমার ইনভেস্টমেন্ট দ্বিগুণ করতে হবে। তো আমি শুধু একটা জাস্ট নাম্বার বসিয়ে দিলে তো হবে না, আমাকে আমার সেই মার্কেটিং প্রচেষ্টাকে ডাবল করতে হবে, ইনভেস্টমেন্ট ডাবল করতে হবে, এবং আমার এই লোকজন, স্কিল্ড ম্যান পাওয়ার আমাকে ডাবল করতে হবে।
আমরা জানি যে সত্তরটির বেশি দেশে বাংলাদেশ সফটওয়্যার রপ্তানি করে, কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশে অনেক কোম্পানি, বিশেষ করে ব্যাংকগুলো বা ইন্স্যুরেন্সগুলো বা অন্যান্য অনেক কোম্পানি দেখেছে যে তারা বাইরে থেকে সফটওয়্যার বাংলাদেশে নিয়ে আসে।
হ্যাঁ,
তো আসলে সেক্ষেত্রে কি আমাদের এই দেশীয় কোম্পানিগুলোর আস্থা অর্জন করতে বা ব্যর্থ হয়েছে আমাদের সফটওয়্যার কোম্পানিগুলো?
এটা খুব খুবই সুন্দর প্রশ্ন। এটা একটা একটা রিডল বলতে পারেন যে একদিকে যেমন আমরা সত্তরটারও বেশি দেশে প্রায় এক থেকে দেড় বিলিয়ন ডলারের সফটওয়্যার এবং IT service রপ্তানি করছি, কিন্তু আবার একই সাথে আমরা যদি স্থানীয় বাজারে দেখি, ব্যাংকস, টেলকোজ, এমনকি সরকারেরও বড় বড় প্রকল্পগুলোতে, সেগুলোতে যদি আমরা কিউমুলেটিভলি দেখি, তাহলে দেখা যাবে বছরে প্রায় বিলিয়ন ডলারের মতো সফটওয়্যার এবং IT service কিন্তু আবার আমরা আমদানি করছি। বিদেশি সফটওয়্যার দিয়ে, বিদেশি IT service দিয়ে সরকারি কোনো প্রকল্প লং টার্মে সাকসেসফুল হয়েছে, আপনি একটা উদাহরণ দেখাতে পারবেন না, not even one. অথচ স্থানীয় সফটওয়্যার দিয়ে, স্থানীয় IT service দিয়ে এরকম সাকসেসফুল হয়েছে, এরকম বহু উদাহরণ আছে। কিন্তু দুঃখজনক যেটা, যে যেটা দেখা যায় যে আমরা বিভিন্ন পলিসি মেকারদেরকে বিভিন্ন ফোরামে দেখি যে হয়তো কোনো একটা ছোট কোম্পানি কোনো একটা কাজ দিয়েছিল, সেটা ফেল করেছিল, ওইটাকেই হাইলাইট করে তারা। যে কোনো ইন্ডাস্ট্রিতে ফেলিয়ার আছে, আপনি কনস্ট্রাকশন কাজ দেন, সেখানেও তো একশোটার মধ্যে হয়তো দশটা ফেল করে।
কিন্তু সেটার জন্য সেটা দিয়ে কি মানুষ ওই বাকি নব্বইটা কাজ দিচ্ছে না? দিচ্ছে তো। তো আমাদেরও হয়তো স্থানীয়দেরকে যখন কাজ দেওয়া হয় হয়তো একশোটার মধ্যে পাঁচটা দশটা ফেল করে, করুক, করতেই পারে, কিন্তু যেই নব্বইটা সাকসেসফুল হচ্ছে এইটাকে কেন আমরা হাইলাইট করছি না? এবং সেটাকে হাইলাইট করলে দেখা যাবে যে এই যে বাইরে আমরা এক থেকে দেড় বিলিয়ন ডলারের আবার সফটওয়্যার এবং সার্ভিস ইম্পোর্ট করছি, এই জায়গাটায় এটা অনেক গ্যাপটা আমরা কমাতে পারতাম।
সফটওয়্যারের ক্ষেত্রে আমরা কি আমাদের দেশের যে কান্ট্রি ব্র্যান্ডিং দেশের বাইরে, সেগুলো কি কোনো অভাব আছে?
হুম
আমরা
না, অবশ্যই আছে। এই কান্ট্রি ব্র্যান্ডিং তো খুবই প্রয়োজন, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যেটা হচ্ছে যেমন এখন বাংলাদেশ থেকে তিরিশ বছর আগে, আমার খেয়াল আছে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে বাইরে যদি কেউ মেড ইন বাংলাদেশ লেখা একটা শার্ট দেখতো তো মনে করতো এটা লো কোয়ালিটি, নিতে চাইতো না। মেড ইন ভিয়েতনাম দেখলে বা মেড ইন চায়না দেখলে হয়তো নিতে চাইতো। এখন কিন্তু সেই জায়গায় নাই বাংলাদেশ। এখন বরঞ্চ মেড ইন বাংলাদেশ লেবেল দেখে মানুষ কিনে, সেই আস্থার জায়গায় বাংলাদেশের অ্যাপারেল ইন্ডাস্ট্রি পৌঁছে গেছে। সফটওয়্যারের ক্ষেত্রে আমাদের সেই আস্থার জায়গায় আমরা কিছু কিছু জায়গায় পৌঁছেছি, কিন্তু সেটাকে আমরা স্কেল আপ করতে পারিনি। মার্কেট একবার কেউ দখল করে ফেললে সেখানে আপনার গিয়ে ঢোকা খুব কঠিন। তো আমাদেরকে নতুন মার্কেট খুঁজতে হবে। যে যেই কারণে আমি আমার সাথে যখনই কোনো নতুন এন্টারপ্রেনার আমার অ্যাডভাইস চায়, আমি সবসময় বলি যে you try to find your own niche, যে কোন নতুন জায়গাটাতে তুমি কন্ট্রিবিউট করতে পারো। সেটা আমাদের যে ইমার্জিং যেসব টেকনোলজি আছে, যা একটু আগে বলেছিলাম artificial intelligence, block chain, three D printing, এই ধরনের বিভিন্ন বা ড্রোনের যে কন্ট্রোল করার যে সফটওয়্যার, এইগুলো হচ্ছে সব ইমার্জিং ফিল্ডস। এরকম পনেরো বিশটা নতুন নতুন ফিল্ড আছে যেগুলোতে আমাদের এই এটা এখনও কোনো দেশ মনোপলি নিতে পারেনি।
বিগত বেশ কয়েক মাস ধরে আমরা দেখছি যে বেসিসে কোন কার্যকরী কোনো কমিটি নেই এবং কোনো বডি নেই।
হুম
সেক্ষেত্রে এ খাতের ব্যবসায়ীদের কোনো প্রবলেম হচ্ছে কিনা? এই যে কম
অবশ্যই হচ্ছে, এবং এটা খুবই দুঃখজনক যে এটা আমি জানি না ঠিক কীভাবে এটা হলো, প্রশাসক দেয়া হলো, সেই প্রশাসক আবার কিছুদিন কাজ করার পরে প্রায় যখন ইলেকশন দেওয়ার পর্যায়ে নিয়ে আসছে, সেই সময় দেখা গেল এমন সিচুয়েশন তৈরি হলো যে তাকে রিজাইন দিয়ে চলে যেতে হলো। তো তারপরে আবার কিছু কোর্ট কেস টেসও ছিল। এখন আশা করি এগুলো বোধহয় একটু রিজলভ হওয়ার পথে আছে। আমরা আশা করছি যে আবার হয়তো খুব শিগগিরই একটা প্রশাসক নিয়োগ দেবে সরকার, দিয়ে হয়তো আগামী তিন থেকে ছ মাসের মধ্যে ইলেকশন দিয়ে বেসিসে একটা নিয়মিত একটা কমিটি আমরা দেখতে পাবো। কিন্তু এই যে গত আট ন মাস ধরে যে অচল অবস্থা আছে, এটা অবশ্যই ইন্ডাস্ট্রির অনেক ক্ষতি করছে। ইন্ডাস্ট্রির যেসব সার্ভিস প্রয়োজন, সার্ভিসগুলো তারা পাচ্ছে না। যেমন একটা যেমন নিয়মিত আমাদের সার্ভিস হচ্ছে যে আমরা মেম্বারশিপ সার্টিফিকেট দিয়ে থাকি মেম্বারদেরকে, বা নতুন যারা মেম্বার হতে চায় তাদেরকে মেম্বারশিপ দিই, এগুলো প্রায় প্রায় বন্ধ আছে। তারপরে আবার যারা এক্সপোর্ট করে, জেনুইন এক্সপোর্টার, তাদেরকে সরকার যে ইনসেন্টিভ দেয় সেই ইনসেন্টিভের স্ক্রিনিংটা আমরা করে দিই বেসিস সেক্রেটারিয়েট থেকে, সেটাও প্রায় অচল অবস্থার মধ্যে আছে। তো এগুলো তো অবশ্যই ইন্ডাস্ট্রির ক্ষতি করছে। তো এই এই এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
জনাব হাবিবুল্লাহ এন কর্মী, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you আপনাকে।
ব্রেইন স্টেশন টোয়েন্টি থ্রি দেশের অন্যতম বৃহৎ একটি সফটওয়্যার কোম্পানি। যুক্তরাষ্ট্র সহ বেশ কয়েকটি দেশে সফটওয়্যার রপ্তানি করে এই কোম্পানি। দু হাজার ছয় সালে যাত্রা শুরু করে বর্তমানে এই প্রতিষ্ঠানে কর্মরত আছে প্রায় তিন হাজারের বেশি মানুষ।
আমরা মানে চারজন পার্টনার মিলে শুরু করেছিলাম। আমি বাদে বাকি তিনজন পার্টনারই বুয়েটের আর্কিটেক্ট, আর আমি বুয়েটের ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার। আমাদের যেটা উদ্দেশ্য ছিল যে আমরা বাংলাদেশে একটা অনেক বড় সফটওয়্যার কোম্পানি করব এবং অনেক এমপ্লয়মেন্ট তৈরি করব, ফুলফিলিং এমপ্লয়মেন্ট, বিদেশ থেকে অনেক ডলার নিয়ে আসবো। So mostly international market focus করে আমরা চারজন পার্টনার মিলে শুরু করি দুই হাজার ছয় সালে। আমরা শুরু করেছিলাম ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট দিয়ে, বিভিন্ন রিয়েল এস্টেটের সফটওয়্যার বানাতাম, সিআরএম, সিএমএস। গ্র্যাজুয়ালি আমরা মোবাইল অ্যাপ্লিকেশান, এই যে আইফোন অ্যাপ্লিকেশান, আইপ্যাড অ্যাপ্লিকেশান, এগুলো শুরু করি। আমাদের প্রোডাক্ট গ্লোবালি ধরেন এখন একশো তিরিশটার উপরে কান্ট্রিতে ইউজ হয়, কিন্তু মেজরিটি কাজ হয় আসলে আমাদের ইউরোপের সাথে, এবং আমাদের মহাখালীতে এখানে অফিস আছে, মিরপুরে অফিস আছে। চলেন আপনাদেরকে দেখাই আমাদের অফিস এবং আমার পার্টনারের সাথেও পরিচয় করে দিই। এখন আমরা আটজন ডিরেক্টর কাজ করি। সো আমি, আমার পার্টনার্স এবং সিডাব্লিউ তার সাথে পরিচয় করে দিচ্ছি। আসেন আমাদের অফিসটা আপনাকে দেখাই। সো আমাদের এখানে বেশ কিছু টিম কাজ করে, ইউএসের এবং ইউরোপের বেশ কিছু ক্লায়েন্টের সাথে, pharma client, regulated industry, banking, বিভিন্ন সেক্টরে আমরা আর কি কাজ করি। পার্টনারের সাথে পরিচয় করে দিই, আমাদের ডিরেক্টর এবং সিএমও ফেরদৌস ভাই।
ভালো আছেন?
জি, সো আমরা অফিসের আরও বিভিন্ন জায়গা আপনাকে দেখাই তাহলে।
আমরা ইউরোপের কাজগুলো এই ফ্লোর থেকে বেশি করি, যেমন ফার্মাসিউটিক্যালস কোম্পানির জন্য, তারপর বিভিন্ন আমাদের কাস্টম ডেভেলপমেন্টগুলো এখানে হয়। এছাড়া আমাদের এখানে সেলস এর বেশ কিছু টিম, সেলস এবং মার্কেটিং আমাদের টিম মেম্বার এখানে বসেন। আমাদের লার্নিং ম্যানেজমেন্ট সলিউশন একটা টিম এই সাইডে বসেন এবং অপোজিট সাইডে আমাদের ব্যাংকিং যে সলিউশনগুলো আমরা করি সেই টিমটা এখানে কাজ করে। যে কাজগুলো আমরা করি, র মেটেরিয়াল হচ্ছে আমাদের এই যে হিউম্যান বিং যারা ডেভেলপ করে, আর হচ্ছে ইন্টারনেট। তো ইন্টারনেটের নিশ্চয়তাটা আমাদের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট এবং এটা গভর্নমেন্ট সেক্টর থেকে আমাদেরকে এনশিওর করতে হবে যে এটা নিরবিচ্ছিন্নভাবে আমরা সবসময় পাবো। সো আমাদের যখন জুলাই আগস্টের সময় ইন্টারনেটের প্রবলেম হলো এবং প্রায় সম্ভবত তিন থেকে চার দিন আমাদের ফুললি বন্ধ ছিল। তো আমাদের কাস্টমারদের আসলে এটা বোঝানোটা খুবই চ্যালেঞ্জ ছিল যে একটা কান্ট্রির ইন্টারনেট কীভাবে বন্ধ হয়ে যায়, মানে ফুললি বন্ধ হয়ে যায়। তো আমরা যেটা গভর্নমেন্ট ডিক্লারেশন ছিল সেটা অনুসারে আমরা কাস্টমারকে ইনফর্ম করি এবং আমরা আমাদের একটা ছোট টিমকে দেশের বাইরে পাঠিয়ে দিই যাতে করে তারা ক্রিটিক্যাল সাপোর্টগুলো দিতে পারে, because অনেকগুলো সিস্টেম আমরা ম্যানেজ করতাম যেটা হচ্ছে মিশন ক্রিটিক্যাল। তো এই ধরনের সিচুয়েশন যাতে ইন ফিউচার না হয় সে কারণে আমরা গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট করেছি যে এটা যেকে যেন পলিসি এবং কন্ট্রোল করে আমরা যেন নিশ্চিত করতে পারি যে সফটওয়্যার কোম্পানিগুলো এই ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি যেন কখনো না হয়।
হ্যাঁ, আমার কাছে মনে হয় যে মানে শুধু সরকার না, সরকার, প্রাইভেট অর্গানাইজেশন, ব্যাংক সবারই আসলে বিদেশ থেকে সফটওয়্যারের একটা ফ্যাক্টর আছে। তো সেই জায়গাটাতে মানে বাংলাদেশি হিসেবে আমাদের একটা প্রবণতা আছে যে বিদেশি জিনিস মনে হয় ভালো, কিন্তু সফটওয়্যারের ক্ষেত্রে ইন্টারেস্টিংলি বাংলাদেশি কোম্পানিগুলো খুব ভালো অলরেডি কাজ করছে। তো আমার মনে হয় যে বাংলাদেশি সফটওয়্যারের থেকে আমরা যদি এই চাহিদাটা পূরণ করতে পারি তাহলে ভালো হয়। আমরা যেটা দেখেছি যে অনেক প্রজেক্টের ক্ষেত্রেই বিদেশি কোম্পানির থেকে চার ভাগের এক ভাগ খরচে বাংলাদেশি কোম্পানি আরও বেটার সফটওয়্যার ডেলিভারি করতে পারছে। সো আমার কাছে মনে হয় যে এটা একটা ভালো ভালো অপরচুনিটি হবে যদি বাংলাদেশে থেকে কাজ করানো হয় আর কি। সরকার অলরেডি এই জায়গাগুলোতে অনেক ভালো কাজ করছে। এই কাজগুলো কন্টিনিউ করা, যে সাপোজ বাংলাদেশের একটা ভালো ব্র্যান্ডিং করা, একটা কমিউনিকেশন করা, আমার মনে হয় যে এই যে AI এর ফলে একটা বিগ ডিসরাপশন হচ্ছে এবং সেই জায়গাটাতে AI সার্ভিসের মাধ্যমে বাংলাদেশ একটা ভালো পজিশন দখল করতে পারে। তো অন্যান্য সব কান্ট্রিগুলো AI প্রোডাক্ট বানাচ্ছে, বাট AI সার্ভিসের মাধ্যমে যে কোম্পানিগুলোর ইফিসিয়েন্সি বাড়ানো, এই জায়গাটাতে খুব কম কান্ট্রি ফোকাস করছে। সো এই জায়গাটাতে যদি বাংলাদেশ থেকে আমরা একটা ব্র্যান্ডিং পজিশন তৈরি করতে পারি, আমার মনে হয় যে এটা একটা খুব ইন্টারেস্টিং অপরচুনিটি হবে। মানে ওয়ার্ল্ডের যা টেকনোলজি আসতেছে, বাংলাদেশ কিন্তু ইমিডিয়েটলি এই টেকনোলজির সাথে আপডেটেড থাকতেছে। তো এখন গ্লোবালি যখন AI এর হেভি আগ্রাসন হচ্ছে এখন এখন আগে কিন্তু আমরা AI নিয়ে অনেকদিন কাজ করছিলাম, কিন্তু আমরা কাস্টমারের কাছ থেকে রিকোয়ারমেন্ট পাচ্ছিলাম না। এখন যেমন ধরেন আমরা ইউনিলিভারের সাথে AI নিয়ে কাজ করছি, because কাজ আসছে এখন। So what is becoming possible, people এখন এটা জানে আর কি। আর বাংলাদেশের যে এন্টারপ্রাইজ ওয়ার্ল্ড, এটাও ম্যাচিওর্ড হচ্ছে, বাংলাদেশের যে ব্যাংকিং ওয়ার্ল্ড, এটাও ম্যাচিওর্ড হচ্ছে। তারা ভালো কাজ চাচ্ছে এবং বাংলাদেশ থেকে আমাদের মতন অনেক কোম্পানি ভালো কাজগুলো ডেলিভার করতে পারছে। ফিউচারে আমরা ভেঞ্চার স্টুডিও করতে চাই, যেখানে অনেক অনেক কোম্পানির সাথে আমরা কাজ করব এবং তাদেরকেও গাইড করব কিভাবে করে আমরা গ্লোবাল লিডার হতে পারি। সো এরকম আমাদের আলহামদুলিল্লাহ একটা বড় ভিশন আছে এবং সেটার জন্য আমাদের আলহামদুলিল্লাহ খুব ভালো একটা লিডারশিপ নেটওয়ার্ক আছে। যে আমাদের যেমন আমরা অর্গানাইজেশনকে অনেকগুলো স্ট্র্যাটেজিক বিজনেস ইউনিটে ভাগ করেছি, এক একটা স্ট্র্যাটেজিক বিজনেস ইউনিট এক একটা জায়গাতে লিডার হচ্ছে। যে সাপোজ কেউ ই কমার্সে লিডার হচ্ছে, কেউ টেলকোতে লিডার হচ্ছে, কেউ ফিনটেকে লিডার হচ্ছে, কেউ ফার্মাতে লিডার হচ্ছে, এন্ড টু এন্ড সলিউশন হতে। সো এরকম একটা গ্লোবাল ডমিনেন্সের দিকে এবং গ্লোবাল একটা রেসপেক্টেবল পজিশনের দিকে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশকে নিয়ে যেতে চাই, আমাদের কোম্পানিকে নিয়ে যেতে চাই।
দর্শক, টেক ওয়ার্ল্ডের এ পর্যায়ে থাকছে বাজারে প্রযুক্তি পণ্যের খবর।
দেশের প্রিমিয়াম টেলিভিশন সেগমেন্টে নতুন মাত্রা যোগ করল হায়ার বাংলাদেশ। সর্বাধুনিক প্রযুক্তির আলট্রা স্লিম ডিজাইনের মিনিলেড টিভি নিয়ে এলো ব্র্যান্ডটি। পঞ্চান্ন, পঁয়ষট্টি ও পঁচাত্তর ইঞ্চি তিনটি সাইজে নিয়ে আসা এই টিভিতে রয়েছে advance mini L E D L E D backlighting technology, চুরানব্বই পার্সেন্ট কালার ভলিউম ও আটশো প্লাস নিটস সমৃদ্ধ four K Q L E D display panel. গত সাত সেপ্টেম্বর ঢাকার স্টার সিনেপ্লেক্সে এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে এই টিভিটি বাজারে আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয়। এছাড়া বসুন্ধরা সিটি শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে হায়ার মিনিলেড টিভির চমৎকার ডিসপ্লে, আলট্রা স্লিম ডিজাইন ও অত্যাধুনিক ফিচার উপভোগ করার সুযোগ রয়েছে ক্রেতাদের জন্য।
অনুষ্ঠানে এ পর্যায়ে থাকছে দেশ বিদেশের তথ্য প্রযুক্তির কিছু খবর নিয়ে টেক নিউজ ফ্ল্যাশ। চলুন দেখে আসি।
দর্শক, টেক ওয়ার্ল্ডে এই ছিল আজকের আয়োজন। এই অনুষ্ঠানটি পুনরায় দেখতে চোখ রাখুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়া এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান এবং খবর জানতে চোখ রাখুন এনটিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তথ্য প্রযুক্তির নিত্য নতুন নানা বিষয় জানতে চোখ রাখুন টেক ওয়ার্ল্ডে।